না না, এটা না, এটা না, এটা ঢাকা দিছে। গাছে পথের রে।
আসসালামু আলাইকুম, welcome to my another new blog. আজকে বিকালে একটু হাঁটতে বের হয়েছিলাম, তো বের হওয়ার পরে দেখলাম একটা বেলজালে নাকি একটা বড় মাছ উঠছে, দেখার জন্য গেলাম। যদি দামে সস্তা পাই তাহলে কিনে নিয়ে আসবো। যাওয়ার পর প্রথমে বেলের যে বসার জায়গাটা, এটা দেখে মানে আশ্চর্য হইলাম, একটা ছোটোখাটো বাসার মতো, খুবই সুন্দর। বেলের মালিক আসার জন্য অপেক্ষা করছি, উনি আসলে মাছ তুলবেন, তারপর দেখতে পারবো। মাছগুলো তুলতেছিল, একটা বড় মাছ দেখা যায়, খুব সম্ভবত এটা রুই মাছ আর গাছ কাপ মাছ হবে। কার কার এলাকায় এই পদ্ধতিতে মাছ ধরে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে বেলজালটা খুব সুন্দর একটা জায়গায়। বড় মাছটা একটা জালের মধ্যে এবং বাকি মাছগুলো বালতি দিয়ে নিয়ে আসবে। ওই দেখেন মাছটা দেখা যাইতেছে, বড় একটা মাছ, সম্ভবত গাছ কাপ মাছ। দেখি যদি বেশি বড় হয় তাহলে নিয়ে আসা যাবে। গাছ কাপ মাছে নিয়ে আসতেছে, আর বালতিতে আছে বাকি মাছগুলা।
গাছে পথের রে।
2 কেজি না হলে তো 1.5 কেজি হইবই।
এই মা 0.75 কেজি বা এটা 2 কেজি হইতো না।
এ কি ভালো
2700।